পাঁশকুড়ায় নিকাশি খাল, সেচনালা, নয়াঞ্জলি সংস্কার ও পরিষ্কারের দাবিতে পাঁশকুড়া ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন। বুধবার বিকেলে কৃষি বাঁচাও কৃষক বাঁচাও ও গ্রাম বাঁচাও কমিটির উদ্যোগে পাঁশকুড়া ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন দেওয়া হলো। জানা যায়, মূলত জয়কৃষ্ণপুর থেকে রাতুলিয়া পর্যন্ত রাস্তার দুই পাশে নিকাশি খাল, সেচনালা, নয়াঞ্জলি সংস্কার ও পরিষ্কারের দাবিতে এই ডেপুটেশন। এদিন ডেপুটেশনের শুরুর পূর্বে একটি মিছিল করা হয়। উপস্থিত ছিলেন ইব্রাহিম আলী, নাজির হোসেন, নিতাই সান্নিগ্রাহী, বিশ্বজিৎ দিন্দা, মানিক রুহি দাস, পঞ্চায়েত সদস্য আশিকুর রহমান, মঞ্জুর আলী, নীলুফা খাতুন সহ শতাধিক কৃষক।
গ্রাম বাঁচাও, কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও। গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের জয়কৃষ্ণপুর, ধর্মপুর, পশ্চিম নেকড়া, রানিয়াড়া, কয়া, মঙ্গলদারি, রাতুলিয়া দলবাড়, রাতুলিয়া মেদিনীপুর অসংখ্য গ্রামের মানুষ এই বর্ষাকালে বর্তমানে এনএইচ সিক্সের দুধারে, রাজ্য সড়কের দুধারে যেভাবে বেআইনি নির্মাণ গড়ে উঠেছে, নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। গত দু বছর ধরে আমরা বিভিন্ন দপ্তরে আমরা বারে বারে জানাচ্ছি যে অতি দ্রুত নিকাশি ব্যবস্থা করুন, যাতে গ্রাম বাঁচে, কৃষক বাঁচে। কিন্তু প্রশাসনিক স্তরে নানান সময় নানান প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয় না। আমরা আজকে পাঁশকুড়া বিডিও অফিসে শত শত মানুষ জড়ো হয়ে আজকে আমরা বিক্ষোভ দেখিয়েছি, ডেপুটেশন দিয়েছি, অতি দ্রুত নিকাশি ব্যবস্থা করতে হবে। যদি না করা হয়, গ্রাম বাঁচাও, কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও কমিটি আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবে। একবার রাস্তা বন্ধ করেছি, দুবার করেছি, এবারে টানা দু তিন দিন আমরা রাস্তার মধ্যে পড়ে থাকবো, অবস্থান করব, সেই প্রস্তুতি আমরা নিচ্ছি। আমরা আজকে বিডিওকে সময় দিয়ে গেলাম, উনি দেখবেন বলেছেন, আশ্বস্ত করেছেন। আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখব।
কারা কারা নেতৃত্ব দিয়েছেন আজ?
নেতৃত্ব আমাদের গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য আছেন তারা আমাদের শেখ মঞ্জুর আলী, শেখ আশিকুর রহমান, মানিক রুইদাস, বিশ্বজিৎ দিন্ডা সহ শেখ নাজির হোসেন, আকাশ রহমান, আমি ইব্রাহিম আলী সহ আমাদের আরও আমাদের চন্দন, আমাদের চন্দনদা, কলিমুদ্দিন, ফরিদবাবু সহ নীলুফা খাতুন, আমাদের অসংখ্য নেতৃত্ব এখানে আছেন। কার নাম বলবো কার নাম নয়, স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আমাদের আন্দোলন আরও জোরদার হবে আগামী দিনে।
বললেন আগামী দিনে আরও জোরদার আন্দোলন হবে, এটা কী কারণ?
কৃষকদের বাঁচানোর স্বার্থে নিকাশি ব্যবস্থা, এর জন্য বৃহত্তর আন্দোলন আগামী দিনে সংগঠিত হবে।
ডেপুটেশন ছিল মূলত গোবিন্দনগর অঞ্চলের কৃষি ও কৃষক বাঁচাও গ্রাম বাঁচাও কমিটির উদ্যোগে আমাদের পাঁচ দফা দাফি দাবি নিয়ে পাঁচ দফা দাবি নিয়ে আমাদের ডেপুটেশন ছিল বিডিও অফিসে। আমাদের পাঁচ দফা দাবির মধ্যে মূল দাবি হচ্ছে যে প্রতি বছর আমাদের জয়কৃষ্ণপুর, পশ্চিম ন্যাকড়া, রানিয়াড়া এবং কয়া, বিপুলহান্ডা সহ প্রায় বারো পনেরোটি গ্রাম সামান্য বর্ষায় এবং এই যে বৃষ্টি হয় সামান্য জলমগ্ন হয়ে পড়ে। স্বাভাবিকভাবে পাঁচশো একর জমি চাষাবাদ করা যাচ্ছে না, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে দিনের পর দিন। সেই জল পুনরায় গ্রামগুলোই ঢুকছে, গ্রামের রাস্তাগুলোর বেহাল অবস্থা, সমস্ত রাস্তাগুলো জলের তলায় চলে যাচ্ছে, গরিব মানুষরা কষ্টের কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। স্বাভাবিক আমরা গত এক বছর ধরে এই আন্দোলন করে আসছি। আমাদের নামে কেস করেছে, চারজনের নামে মামলা হয়েছে, কিন্তু প্রশাসন সব জেনে শুনে কোনো পদক্ষেপ নিচ্ছে না। সেই অর্থে আমাদের আজকে মূল দাবি ছিল এই সেচ খাল এবং সেচ নালা নিকাশি ব্যবস্থা দ্রুত সংস্কার এবং রূপায়ণের জন্য, আর তার সঙ্গে আমাদের আরও চারটে গৌণ দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে আমাদের আজকে ডেপুটেশন ছিল বিডিও অফিসে।
নাম আর
শেখ আশিকুর রহমান, গোবিন্দনগর অঞ্চলের বিরোধী দলনেতা এবং জয়কৃষ্ণপুরের পঞ্চায়েত মেম্বার।